আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন কিচেন ক্যাবিনেট। কথা বলছি এর বিস্তারিত নিয়ে। কিচেন শুধুই রান্নার জায়গা নয়, এটি আপনার রুচি আর লাইফ স্টাইলের প্রতিচ্ছবি। প্রতি ইঞ্চি স্পেসকে কাজে লাগিয়ে আমরা দেই চমৎকার accessories, smart storage, easy access আর মডার্ন টেকনোলজির ছোঁয়া। আমরা তৈরি করি সম্পূর্ণ কাস্টমাইজ কিচেন ক্যাবিনেট, আপনার পছন্দের রং, ডিজাইন ও আপনার সামর্থ্যকে প্রাধান্য দিয়ে।
হ্যাঁ হ্যাঁ কর্নারটা দরকার। হাজার পাঁচশো।
দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমরা দেশের প্রতিটি প্রান্তে ইন্টেরিয়র ও ফার্নিচারের কাজ সুনামের সাথে সম্পন্ন করে আসছি।
ঠিক আছে। আর ওই যে ওই যে একই এটা আর একটু বড়টা আছে। আচ্ছা।
আপনার ঘর ও ঘরের প্রতিটি কোনায় আমরা রাখি বিশেষ যত্ন। আপনার ঘরকে স্বপ্নের মতো সাজাতে আমাদের রয়েছে অভিজ্ঞ কারিগর বিন্দু ও সুশৃঙ্খল ম্যানেজমেন্ট টিম। হৃদয় জুড়ানো কালার কম্বিনেশন ও দৃষ্টিনন্দন আলোকসজ্জায় আমরা রাখি নিখুঁত ফাংশনালিটির মিশ্রণ। আপনার স্বপ্নের স্পেসকে স্বপ্নময় করে সাজাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের সকল মাধ্যম ও আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।